আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
10ই জুলাই অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে পেশ করা হয় আলিপুর আদালতে। আলিপুর আদালতের বিচারক রায় দেন আগামী 24শে জুলাই পর্যন্ত অভিনেতা বিক্রম চ্যাটার্জী থাকবেন জেল হেফাজতে। আদালতের নির্দেশ অনুযায়ী অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে নিয়ে আসা হয়েছে প্রেসিডেন্সি কেন্দ্রীয় সংশোধনাগারে। সোমবার সন্ধ্যা থেকেই বিক্রমের ঠিকানা হয়েছে প্রেসিডেন্সির কেন্দ্রীয় সংশোধনাগার। নতুন বন্দি এলে যেখানে রাখা হয়, অভিনেতা বিক্রমকে রাখা হয়েছে সেই ওয়ার্ডেই। হ্যাঁ বন্ধুরা, সোমবার রাতে তাকে এনে রাখা হয়েছে আমদানি ওয়ার্ডে, যেটা প্রেসিডেন্সি জেলের 5 নম্বর ওয়ার্ড। সংশোধনাগারে তার প্রথম দিন কেমন কাটল? অভিনেতা কি মানিয়ে নিতে পারছেন সংশোধনাগারের পরিবেশ? তবে বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, সংশোধনাগারে ঢোকার পর থেকেই অভিনেতা কারোর সঙ্গে খুব একটা বেশি কথা বলছেন না, থাকছেন নিজের মতনই। মন মরা হয়ে পড়ে আছেন বিক্রম চট্টোপাধ্যায়। সোমবার ভিতরে ঢোকার সময় কর্তৃপক্ষের তরফ থেকে অভিনেতাকে জানিয়ে দেওয়া হয়েছিল ভিতরে অনেক প্রলোভন রয়েছে, তিনি যেন সেই সব প্রলোভনে পা না দেন। প্রেসিডেন্সি জেলে বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গী বলতে দুটি কম্বল, বিছানার চাদর, গ্লাস, একটি থালা আর বাড়ি থেকে পাঠানো কিছু শুকনো খাবার, জামা কাপড় আর কিছু জিনিসপত্র রয়েছে তার সঙ্গে। দিনভর কারোর সঙ্গে খুব একটা কথা বলছেন না এই অভিনেতা। একবার তাকে নিয়ে আসা হয়েছিল জেলের সুপারের ঘরে, আর সেখানে তিনি কিছুক্ষণ বসেই সময় কাটান। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় নিজে থেকে কারোর সঙ্গে কথা তো বলছেনই না, তার ওপর কেউ যদি প্রশ্ন জিজ্ঞেস করে তাহলে খুব কমই উত্তর দিচ্ছেন। প্রেসিডেন্সি জেলের আর পাঁচজন কয়েদিকে যা খাওয়ার দেওয়া হচ্ছে, অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কেও তাই খাওয়ার দেওয়া হয়েছে। দুপুরে তিনি খেয়েছেন আলু, পেঁপে, বেগুন ও করলা দিয়ে শুক্তো, মটর ডাল আর ভাত। রাতে রুটির সঙ্গে কাঁকরোল আলুর তরকারি, মটর ডাল। এছাড়াও বিকেলে বিস্কুট আর চা খেয়েছেন এই অভিনেতা। প্রেসিডেন্সি জেলে ক্যান্টিন রয়েছে, যেখানে কয়েদিরা গিয়ে টাকা দিয়ে নিজের পছন্দ মতো খাবার কিনে খান, কিন্তু বিক্রম সেদিকে ধারও ধারেননি। বিক্রমের বাড়ির লোক জেলে বিক্রমের সঙ্গে দেখা করতে গেলেও জেলের নিয়ম অনুযায়ী এদিন বিক্রমের সঙ্গে দেখা করা হয়নি তার আপনজনের। কিছুক্ষণ অপেক্ষা করে তাদের বিক্রমের সঙ্গে দেখা না করেই ফিরে আসতে হয়। জেলে ঢোকার পরে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের রুটিন মাফিক মেডিকেল চেক আপ করা হয়েছে, স্বাস্থ্য পরীক্ষা হয়েছে তার। এমনিতে তিনি ভালোই আছেন। জেল কর্তৃপক্ষের তরফ থেকে 24 ঘন্টার নজরদারির ব্যবস্থা রয়েছে। জেলে থাকা কুখ্যাত কেউ বা অন্যান্য উটকো কয়েদিরা যাতে অভিনেতা বিক্রমকে বিরক্ত করতে না পারে সেদিক থেকে নজর রাখতে বলা হয়েছে জেলের রক্ষীদের। আপাতত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় রয়েছেন প্রেসিডেন্সি জেলে। এখন শুধু অপেক্ষা 24শে জুলাই পর্যন্ত।
এরপর এই তদন্তের মোড় কোন দিকে এগোয়, অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় কতদিনে পাবেন জামিন, নাকি তার হবে আরও অনেক দিন জেল হেফাজত, এই সংক্রান্ত খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসব আপনাদের জন্য। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।